নমস্কার বন্ধুরা, কোনো ব্যক্তিকে আপনি ভুলে যেতে চাইছেন, আপনি চেষ্টা করছেন নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার, কিন্তু তবুও বারবারই তার কথা আপনার মনে পড়ে যাচ্ছে। কোনো স্মৃতি আপনাকে হাসাচ্ছে, আপনাকে খুশি করছে, আবার কোনোটা আপনাকে দুঃখ দিচ্ছে, ইমোশনাল করে তুলছে, নিজের অজান্তেই আপনার চোখে জল চলে আসছে। এমন সমস্ত কথা সেই ব্যক্তিকে কেন্দ্র করে আপনি ভাবতে শুরু করছেন, সেগুলোর কোনো মানেই নেই। আবার কখনো সেই ব্যক্তিকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে থাকা চাপা রাগ, হতাশা প্রকাশ পাচ্ছে। আপনি কেন রেগে যাচ্ছেন? কেন জীবন সম্পর্কে এতটা হতাশ হয়ে পড়ছেন? তবে কোনো সঠিক উত্তর আপনি কিছুতেই পাচ্ছেন না। আবার কখনো যে ব্যক্তিকে আপনি মনে করতে চাইছেন না, যার কথা ভাবতে আপনি চাইছেন না, তাকে হারানোর ভয় আপনার মধ্যে চলে আসছে। এই সব কিছুর কারণটা কি? সেই ব্যক্তি কি জেনে বুঝে আপনার বিরুদ্ধে কোনো এনার্জি পাঠাচ্ছে? আপনাকে কোনো শক্তি, কোনো এনার্জির মাধ্যমে ঘিরে রাখার চেষ্টা করছে, ম্যানিফেস্ট করছে, আপনাকে আকর্ষণ করছে, নাকি শুধুমাত্র এই সব কিছুই আপনার মনের ভুল, আপনার ইলিউশন? আর এই সব কিছুর মধ্য থেকে আপনার বেরিয়ে আসা প্রয়োজন। আজকে এই সমস্ত কথাই আমরা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যদিও আপনি তাদের মধ্যে একজন হয়ে থাকেন যিনি কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে let go করতে চাইছেন, অর্থাৎ ভুলে যেতে চাইছেন, কিন্তু কিছুতেই পারছেন না, যার সর্বদাই একজন নির্দিষ্ট ব্যক্তির প্রতি ম্যানি টেকনিক পুল যেন একটা শক্তি অনুভব করছে, কিন্তু আপনি বুঝতে পারেন না বিষয়টা কি। আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তরই আপনাদের আমি দেবার চেষ্টা করব। প্রথমত বলি, যার কথা আপনি ভুলতে পারছেন না, যার কথা প্রায়শই আপনার মনে পড়ে যাচ্ছে, আপনি মনে করার চেষ্টা করছেন না, তবুও কোথা থেকে জানি না আপনার মনে তিনি চলে আসছেন। এর অর্থ সেই ব্যক্তির মনেও কিন্তু আপনি চলেছেন। এবার আপনি জিজ্ঞাসা করবেন, যদি তার মনে আমি থাকবো তবে সে কেন বাস্তব জীবন আমার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করছে না? কেন এসে আমাকে একটা অন্তত ফোন বা মেসেজ করছে না? আমি একটা ফোন মেসেজ করলে তার তো রিপ্লাই দিতে পারি। অ্যাকচুয়ালি এই সমস্ত প্রসেস চলছে তার অন্তরে বা মনে, তার অবচেতন মনে, এবং অবচেতন মনে কোনো ঘটনা চলা বা কোনো কিছু প্রসেস চলা এরকম বিষয়, এবং চেতন মন তাকে সায় দেবে, তাকে বলবে, তাকে আপনার সম্পর্কে ফিল করাবে যে আপনার কাছে যোগাযোগ করা উচিত, আপনার সাথে বা আপনার কাছে গেলে আপনি কিছু বলবেন না, বা ইগোর বশবর্তী হয়ে মানুষ অনেক কিছুকে করতে পারে। আমরা আমাদের মনে অনেক কিছুই ভাবি, কিন্তু কাজে করার সময় আমরা অনেক কিছুকে মাথায় রেখে দেই। সেক্ষেত্রে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি আমাদের কন্ট্রোল করে, আমাদের মানসিকতা, আত্মসম্মান বোধ, কিছু কিছু ক্ষেত্রে ইগো, এগুলি আমাদের কন্ট্রোল করে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনের মধ্যে ভয় থাকে, রিজেকশনে লোকে কি বলবে, এই সমস্ত কিছুর, অথবা সামাজিক, পারিপার্শ্বিক, পারিবারিক বাধা বন্ধকতা, এই কিছু চলতে থাকে। সেই ব্যক্তির সাথে হয়তো আপনার কোনো রাগারাগি হয়েছে, অথবা তিনি নিজে দীর্ঘদিন ধরে আপনার সাথে কোনো রকম যোগাযোগ করছে না, যোগাযোগ বন্ধ রেখেছেন। তিনি এই মুহূর্তে বুঝতে পারছেন না আপনাকে কিভাবে সে ফেস করবে, ঠিক কিভাবে আপনার কাছে আসবে বা যোগাযোগ করবে, অথবা আপনি যে এত মেসেজ করেছেন আপনাকে রিপ্লাই দিলে ঠিক কী করে এটাকে জাস্টিফাই করা সম্ভব হবে। কেন এতদিন তিনি চুপ ছিলেন, তাই তিনি চুপ থাকাটাকেই কমফোর্টেবল বলে মনে করছেন। অর্থাৎ ওনার মনের মধ্যে থেকে এখনও সেই ব্যাকুলতা এখনও আসেনি যেটা আপনার সাথে সমস্ত কিছু ভুলে তাকে যোগাযোগ করতে বাধ্য করবে। বোঝা গেল বন্ধুরা? অর্থাৎ আপনি আপনার চেতন মনে কোনো ঘটনাকে তখনই প্রশ্রয় দেবেন যখন আপনি সেটাকে নিয়ে কিছু একটা করতে হবে এরকম কিছু বুঝে যান। শুধুমাত্র আপনার অবচেতনে কোনো কিছু চলছে, আপনি কারো প্রতি কী ফিল করছেন এটুকু এখানে যথেষ্ট নয়। এখানে পারিপার্শ্বিক অনেক কারণও কিন্তু আপনাকে প্রভাবিত করতে পারে। তো এগুলোর মধ্যে যে কোনো কারণ থাকতে পারে যে আপনি আপনার সেই ব্যক্তির মনে চললেও তিনি আপনার সামনে আসতে পারছেন না। দ্বিতীয় কারণ থাকে যেটা আপনার নিজেরই এনার্জি, যেটা ওই ব্যক্তিকে আপনার কাছে আসতে বাধা দেয়। যেরকম দুটো মানুষ যখন একে অপরের কথা চিন্তা করে, বা আপনি এই যে একটা অন্য মানুষের কথা সারাক্ষণ ভাবছেন, তার তো প্রাণ আছে, তারও মন আছে, সেও ভাবতে পারে। সুতরাং দুটো মনের যদি মিউচুয়াল এখানে ফিলিংস না থাকে, কেউ একার চেষ্টাকে এটাকে কখনো টেনে নিয়ে যেতে পারে না। আর এখন এই এনার্জেটিক কানেকশন আপনি আপনার বেশি বেশি এনার্জি দিয়ে বজায় রেখেছেন। আপনি এতটা পরিমাণে এনার্জি পাঠাচ্ছেন বা দিচ্ছেন, এতটা পরিমাণে তাকে নিয়ে ওভার থিঙ্কিং করছেন যে তার দিক থেকে আপনার প্রতি যে ভাবনা জন্মাবে, যে ব্যাকুলতা জন্মাবে, পরবর্তীতে আপনি যখন সেটাকে let go করতে পারবেন, নেক্সট আরেকটা বিষয় হলো, অনেক ক্ষেত্রে মানুষ নিজেই জানে না যে অবচেতন মন অন্য একজনকে আকর্ষণ করছে। সেই ব্যক্তি হয়তো চেতন মনে আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছেন, আপনাকে ইগনোর করছেন, আপনার কথার উত্তর দিচ্ছেন না, কিন্তু তবুও আপনি যেন মনে করছেন সে আপনাকে অনেক ভালোবাসে। আপনাদের মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা জন্ম জন্মান্তরের সম্পর্ক, সেটা নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক। এই সম্পর্ক এতটা ঠুনকো নয় যে আপনাকে সে শুধুমাত্র ছেড়ে চলে যাবে বা আপনি তার কথা ভাবলে সে ভাববে না। যদি এই ধরনের ফিলিংস আপনার মনের মধ্যে থাকে তবে এটা হলো সেই প্রসেস যখন সামনের ব্যক্তি আপনাকে ট্রিগার করছেন, আপনাকে চ্যালেঞ্জ করছেন। মানুষ সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্কে যখন থাকে তখন একে অপরকে অনেক সময় তারা চ্যালেঞ্জ করে, ট্রিগার করে। এটা টুইন ফ্লেম সম্পর্কের ক্ষেত্রে আরও বেশি পরিমাণে দেখা যায়।
ধরুন।
আপনার মধ্যে কোনো অশুদ্ধি রয়েছে, আপনার স্কিনে কোনো প্রবলেম রয়েছে, আপনি আয়নার সামনে গিয়ে যখন দেখছেন যে সেটা আপনি দেখতে পাচ্ছেন আপনার স্কিনে এই জায়গাটা খারাপ বা র্যাশ রয়েছে বা অন্য কোনো প্রবলেম রয়েছে, আপনার খারাপ লাগছে, ঠিক সেরকমভাবেই আপনার মনে কোনো লিমিটেড বিলিফ সিস্টেম রয়েছে, আপনার মনে কোনো কষ্ট রয়েছে, আপনি নিজের কোনো জায়গায় কাজ করা এখনও বাকি রয়েছে। সামনের ব্যক্তিটা ঠিক আয়নার মতো আপনার মিরর করছেন, তিনি আপনাকে ইগো দেখাচ্ছেন, তার মানে আপনার নিজের ভিতর ইগো হিল করার প্রয়োজন রয়েছে। তিনি আপনাকে ভালোবাসতে চাইছেন না, তার মানে আপনার প্রয়োজন রয়েছে নিজেকে ভালোবাসার, সেলফ লাভের। তিনি আপনাকে পছন্দ করেন না এরকম দেখাচ্ছেন, এর মানে আপনার এখানে দরকার রয়েছে নিজেকে পছন্দ করা, যাতে আপনি সেই জায়গায় কাজ করতে পারেন। কেউ আপনাকে পছন্দ করছে না মানে তার পিছনে পিছন দৌড়াবেন না, এটা কোনো বিষয় না। আপনি নিজের ওপর কাজ করুন। আপনার কারোর চোখে নিজের জন্য ভ্যালিডেশন খোঁজার কোনো প্রয়োজন নেই। যে আপনি ঠিক কীরকম, আপনি নিজে নিজের চোখে একজন সুন্দর শরীরের মনে সুস্থ মানুষ হওয়ার চেষ্টা করুন। নেক্সট, যখন কোনো ব্যক্তি কথা আপনি কিছুতেই চেষ্টা করলেও ভুলতে পারছেন না, এর অর্থ হলো সেই ব্যক্তি অবচেতন মনে আপনাকে জেনে বা না জেনে হোক আকর্ষণ করে চলেছে। জেনে কেউ যখন আকর্ষণ করে আর আপনার মনে যখন তাকে হারিয়ে ফেলার ভয় সৃষ্টি হয়, তখন বুঝতে হবে সেই মানুষটা হলো মাস্টার ম্যানিফেস্টার। তিনি নিজেকে ম্যানিপুলেট করতে পারেন। ম্যানিফেস্টেশন টেকনিক অনেক রকমের হয়। আপনি ধরুন সবেমাত্র শুরু করেছেন, আপনি সেই সময় এনার্জিকে নিজের মধ্যে ব্যালেন্স করতে পারবেন না। আপনি কোনো বেশি এনার্জি দিয়ে দেবেন, সেই জিনিসটা আপনার থেকে দূরে চলে যাবে। আপনি কখনো এনার্জি কম বেশি করে ফেলবেন, সেটা হঠাৎ কাছে আসবে। আবার যখন নিজেকে হিল করবেন, আবার সেটা একটু দূরে চলে গেল, আবার কাছে এলো। এই অন অফ অন অফ সিচুয়েশনে আপনার জীবন চলতে থাকবে। কিন্তু যদি আপনি অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে কাউকে ম্যানিফেস্ট করছেন, আপনি একজন মাস্টার ম্যানিফেস্টার নিজে, এটা অনেকের মধ্যে ন্যাচারালি থাকে, তাদের ভাইব্রেশন হাই হয়, তারা যে কোনো সিচুয়েশনকে নিজের কন্ট্রোলে আনতে পারে, তাদের ফেমিনিন ঊর্জা ম্যাসকুলিন ঊর্জা ব্যালেন্সে থাকে। আর এর কারণে আমরা বারবার আপনাদের বলি, নিজেদের ভাইব্রেশনকে হাই করুন, নিজেদের ঊর্জা বা অরাকে পজিটিভ রাখুন, সব সময় পজিটিভ চিন্তাধারার মধ্যে থাকুন। ম্যানিফেস্ট করবেন পরে, অন্য কিছু করবেন আগে, নিজের ভাইব্রেশনের উপর কাজ করুন। কিন্তু আপনারা কি করেন, সর্বদাই প্রথমে লাভ ভাইব্রেশন পাঠিয়ে দেন, সর্বদা প্রথমে আপনারা এরকম কুইক সলিউশন খোঁজেন যে একটা পেলেই হয়তো বুঝি সে আমার কাছে চলে আসবে, ওটা দশবার পাঠ করলেই বুঝি সে আমার কাছে এসে আমাকে প্রপোজ করে দেবে। আসল বিষয়গুলি এরকম হয় না। আপনি নিজের ভাইব্রেশনকে হাই করে নিজেকে একবার তৈরি করে দেখুন, অনেক ভালো ভালো সুযোগ, ভালো অপশান আপনার জীবনে এমনি এমনিই চলে আসবে। নেক্সট বলি, কিছু কিছু মানুষের ভাইব্রেশন এমনিই ন্যাচারালি হাই হয়, তারা এনার্জিকে কাকে কতটা দেবে, কতটা নিজের মধ্যে রাখবে সেটা তারা নিজেরাই বুঝতে পারে, ন্যাচারালি তাদের মধ্যে এটা হয়ে যায়। সেই ব্যক্তি হয়তো এই ধরনের কোনো মাস্টার ম্যানিফেস্টার বা নিজের এনার্জিকে কন্ট্রোল করতে পারে, আর সেটা দিয়ে তিনি আপনার মধ্যে নিজেকে হারানোর ভয় সৃষ্টি করতে পারছেন। অর্থাৎ তিনি আপনার উপর কোনো রকম কোনো এনার্জি কাজ না করেও কখনো আপনাকে এনার্জি দিতে হবে আর কখন দিতে হবে না, এটাকে উনি নিজেই কন্ট্রোল করতে পারেন এবং তার ফলে উনি আপনার মধ্যে এই ভয়কে তৈরি করতে পারে। হয়তো আপনি ওনার প্রতি রেগে আছেন, হয়তো আপনি ওনাকে ভ্যালু করবেন না, কারোর কথায়ও নয়, এমন কিছু হয়েছে আপনাদের মধ্যে যে আপনি ওনাকে ভ্যালু করবেন না, ওনাকে ভালোবাসবেন না, কিন্তু তবুও সেই ব্যক্তি নিজের ভাইব্রেশন, নিজের এনার্জি আপনাকে এমনভাবে পাঠাতে সক্ষম হবে যে আপনি তাকে মিস করতে শুরু করবেন, আপনি জীবনে তাকে হারিয়ে ফেলার ভয় পেতে থাকবেন। এরকম কিছু আপনার সাথে ঘটছে, তবে আগে নিজের এনার্জিকে ব্যালেন্স করতে শিখুন, হাই ভাইব্রেশনে থাকতে শিখুন, বুঝুন এবং কিভাবে কাউকে ডিটাচমেন্ট দিয়ে সেই ব্যক্তির কাছে থেকে নিজে কমিউনিকেশন ম্যানিফেস্ট করা যায়, কি করে নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্স করা যায়, এই সব কিছুই আপনি নিজেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ধন্যবাদ মহাবিশ্ব।